তুমি কি Greece, Poland, check, Paris, Munich, Tokyo, Rome, New York, Kremlin, Atlantic, London, চীন, দিল্লি, মিশর, করাচি, প্যালেস্টাইন? একটি মৃত্যু, এক ভূমিকা, একটি শুধু আইন, বলছে মেশিন। মেশিন প্রতিম অধিনায়ক বলে, সকল ভূগোল নিতে হবে নতুন করে ঘরে। আমার হাতে গড়া ইতিহাসের ভেতরে নতুন সময় সীমা বলয় সবই তো আজ আমি। ওদের ছোঁয়া বাঁচিয়ে আমার সত্ত্বাধিকার কামী। আমি সঙ্গ, জাতি, রীতি, রক্ত হলুদ নীল, সবুজ সাদা মেরুন অশ্লীল নিয়মগুলো বাতিল করি। কালো কুর্তা দিয়ে ওদের ধূসর পাতকিলে ভবকর্তা তাড়িয়ে আমার অনুচরের বৃন্দ অন্ধকারের পার। আলোক করে কি অবিনাশ দৈব্য পরিবার। এই দ্বীপ দেশ, এ দ্বীপ নিখিল তবে অন্য সকল দ্বীপের হতে হবে আমার মতো, আমার অনুচরের মতো ধ্রুব। হে রক্তবীজ, তুমি হবে আমার আঘাত পেয়ে অনবতুল আমির মতে শুভ।